দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার শাহ আলম, আমপাং এবং kuala lumpur এ ইমিগ্রেশন বিভাগের বিশেষ অভিযানে ছয়জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে, যারা অবৈধ কর্মসংস্থান এজেন্ট হিসেবে কাজ করতেন। অভিযানের সময় চারশো বারোটি পাসপোর্ট জব্দ করা হয়েছে, যার মধ্যে তিনশো চুরানব্বইটি বাংলাদেশি পাসপোর্ট। এছাড়া ছয়টি ইন্দোনেশিয়ান, দুটি ভারতীয়, নয়টি পাকিস্তানি এবং একটি ফিলিপাইনের পাসপোর্ট রয়েছে। এছাড়াও তিনটি মোবাইল ফোন, কোম্পানির স্ট্যাম্প, নগদ বারো হাজার পাঁচশো পঞ্চাশ রিঙ্গিত এবং একটি হোন্ডা ইনসাইট গাড়ি জব্দ করা হয়েছে। মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, সকাল এগারোটায় শুরু হওয়া এই অভিযানটি তিন সপ্তাহ ধরে চলা গোয়েন্দা তদন্ত এবং জনসাধারণের দেয়া তথ্যের ভিত্তিতে পরিচালিত হয়। অভিযানের সময় সংশ্লিষ্ট স্থানগুলোতে থাকা সতেরো জন ব্যক্তিকে পরীক্ষা করা হয়, যার মধ্যে পাঁচজন বাংলাদেশি এবং একজন পাকিস্তানি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। এদের বয়স ত্রিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তাদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিককে এই অবৈধ কার্যক্রমের মূল হোতা বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, গ্রেপ্তারকৃতদের মধ্যে একজনের বৈধ পাস রয়েছে, অন্য একজন তার অনুমোদিত সময়ের বেশি মালয়েশিয়ায় অবস্থান করছিল। এছাড়া একজন বাংলাদেশি ও একজন পাকিস্তানি নাগরিক তাদের ভিসার শর্ত লঙ্ঘন করেছে এবং দুইজন বাংলাদেশি কোনো বৈধ ভ্রমণ নথি ছাড়াই অবস্থান করছিল। এই অবৈধ এজেন্ট চক্রের কার্যক্রম সম্পর্কে জাকারিয়া সাবান বলেন, কোম্পানিটি গত এক বছর ধরে অবৈধভাবে বিদেশি শ্রমিক সরবরাহ করে আসছিল। তারা মালয়েশিয়ায় কলিং ভিসা এবং পুনর্বাসন কর্মসূচির মাধ্যমে বিদেশি কর্মীদের নিয়ে আসত এবং এমন সব নিয়োগকর্তার কাছে সরবরাহ করত যারা বিদেশি কর্মীর অনুমতি পাওয়ার ক্ষেত্রে কালো তালিকাভুক্ত ছিল। প্রতিজন শ্রমিকের জন্য তারা আট হাজার রিঙ্গিত চার্জ করত। এছাড়া কোম্পানিটি অস্থায়ী কর্মসংস্থান ভিসা নবায়নের পরিষেবা দিত এবং এর জন্য বছরে চার হাজার থেকে ছয় হাজার রিঙ্গিত পর্যন্ত গ্রহণ করত। গ্রেপ্তারকৃতদের আরও তদন্তের জন্য পুত্রাজায়া ইমিগ্রেশন দপ্তরে নেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন আইন, উনিশশো তেষট্টি সালের অভিবাসন বিধি, উনিশশো ছেষট্টি সালের পাসপোর্ট আইন এবং দু হাজার সাত সালের মানব পাচার অভিবাসী চোরাচালান বিরোধী আইনের অধীনে মামলা দায়ের করা হয়েছে। Probash Kantho news desk.